ও গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি তরনেওয়ালা, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি যে নূরে মুজাসসাম, সাল্লে আলা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, গো কামলিওয়ালা তুমি তরানেওয়ালা, তুমি মদিনারি ফুল, তুমি পিয়ারা রসূল, তুমি মদিনারি ফুল, তুমি পিয়ারা রসূল, তোমারই জন্যে সবই যে ব্যাকুল, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, গো কামলিওয়ালা তুমি তরানেওয়ালা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তোমারই জন্যে জগত উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, গো কামলিওয়ালা তুমি কাউসারওয়ালা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলে আমার সাথে জবান খুলে মহাব্বতে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. আর জোরে জোরে মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. راہ میرے مسکن حوالی کعبہ بنی میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بکمالہ حسنت جميع خصاله صلوا عليه। मदीना मदीना मुमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে এই পূত পবিত্র জুমার দিনে দীর্ঘ এক সপ্তাহ পরে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে পবিত্রতার সাথে আল্লাহর ঘর মসজিদ কাবা শরীফের টুকরায় আসার ও বসার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া তান খুশি চিত্তে আল্লাহর দরবারে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর পরে পবিত্র ঈদুল আজহা উদযাপন করার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্য খুশি চিত্তে আবারও বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী পাকের উপরে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগৎ সৃষ্টি করতেন না। তিনি হলেন হাবিব কিবরিয়া, শাহানশাহ রিসালা, আফতাবে নবুয়াত, তামাম নবীদের নবী, আপনার আমার নবী, আখিরি জামানার পয়গাম্বার, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা মায়েদা থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতকে জ্ঞাপন করে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে বলা এবং আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলেই পড়ে আমিন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি ঘোষণা করুন, বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। কার ভালোবাসা? আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার নবীকে অনুসরণ করো। কাকে? আমি নবীকে অনুসরণ করো।
ভালোবাসো, আমি নবী সম্পর্কে জানো, নবীকে চেনো, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ ভালোবেসেই ক্ষান্ত হব না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু, ঠিক কি না? আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে কি দুনিয়ার কারো কাছে কি আল্লাহর জবাবদিহি করা লাগবে? জোরে বলেন। এমপি, মন্ত্রী, হ্যাঁ, প্রাইম মিনিস্টার, চেয়ারম্যান, নেতা, খাতা যা আছে দুনিয়া, কারো কাছে কি আল্লাহর জিজ্ঞাসাবাদ করা লাগবে? কারো কাছে কি আল্লাহ কি কারো কাছে মুখাপেক্ষি? বলেন। এই জন্য ভাই আমার, আল্লাহ তাআলা বলছেন যে হে নবী আপনি ঘোষণা করুন, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে যেন আপনি নবীকে অনুসরণ করেন পরিপূর্ণভাবে, আপনাকে যেন ভালোবাসে, তাহলে আমি আল্লাহ কি করব? আমি তাদেরকে ভালোবাসবো, ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি তাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? আমি আল্লাহ হলাম ক্ষমাশীল দয়ালু। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হলে আমার নবীকে অনুসরণ করতে হবে এবং নবীজিকে ভালোবাসতে হবে, ঠিক কি না? কাকে ভালোবাসতে হবে? আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম নবীজিকে মহাব্বাত করে ভালোবেসে এক একজন মানুষ তারা স্বর্ণের মানুষে পরিণত হয়েছিলেন, যাদের শানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হচ্ছেন আকাশের তারকা। সুবহানাল্লাহ বলেন। আমার সাহাবীরা কি আকাশের তারকা? যেমনি ভাবে তোমরা আকাশের তারকা ধরতে পারবে না, স্পর্শ করতে পারবে না, অনুরূপ আমার সাহাবীদের ঈমান, আমল ও আকীদার সমান তোমরা হতে পারবে না। আমার সোয়া লক্ষ সাহাবী যারই অনুসরণ করো না কেন হেদায়েত তথা জান্নাতের রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহর হাবিবকে তারা পরিপূর্ণভাবে অনুসরণ করেছেন এবং ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এই জন্য আল্লাহ তাআলা বলছেন নবীকে পরিপূর্ণ মহাব্বাত না করলে, জীবন দিয়ে ভালো না বাসতে মোমেন হওয়া যায় না, মোমেন হওয়া যাবে না। আমার আল্লাহ তাআলা বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ইলা আখিরিল আয়া। মোমেন তো তারা যাদের কাছে নবী হচ্ছে কলিজার চাইতে, জানের চাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। মোমেন তারা যাদের কাছে নবী হচ্ছে কলিজার চাইতে বেশি প্রিয়। দেখেন এবার রাসূল কি বলছেন, বুখারী বর্ণনা আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, ধন দৌলত, অর্থ করি, এমনকি তোমাদের জীবনের চাইতেও আমি নবীজিকে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? যে মোমেন তারা যাদের কাছে নবী হচ্ছে জানের চাইতে বেশি প্রিয়। আবার নবীজি কি বললেন? ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না, পরিপূর্ণ মোমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, ধন দৌলত, অর্থ করি, এমনকি তোমাদের জীবনের চাইতেও আমি নবীজিকে বেশি ভালোবাসবে। তাহলে আল্লাহর কথার সাথে আমার রসুলের কথার মিল আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? এজন্য যার অন্তরে রসুলের প্রেম যত বেশি তার ঈমান তত মজবুত। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এটা আমার কথা নয়। ইমাম বুখারী, যিনি বুখারী শরীফের সংকলক, সিয়াসত তার অন্যতম যিনি ব্যক্তি, যিনি বুখারী শরীফ লিখছেন, তিনি বুখারীর ভিতরে একটা আলাদা অধ্যায় রচনা করছেন, একটা বাব রচনা করেছেন, বাংলায় যাকে পরিচ্ছদ বলে, পরিচ্ছদ লিখছেন, রচনা করছেন, যার নাম দিয়েছেন হুব্বুর রসুল মিনাল ঈমান, অর্থাৎ রসুলের প্রেমের নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। হুব্বুর রসুল মিনাল ঈমান, রসুল প্রেমের নাম কি? ঈমান। আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ধর্মের প্রাণ কোরআনের মগজ, খেয়াল করবেন, ধর্মের প্রাণ কোরআনের মগজ, হেদায়েতের রুহ বলতে যা বোঝো সবটাই রসুলের প্রেমের মধ্যে আছে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই, রসুলকে চিনতে হবে। কি রসুলকে চেনার দরকার আছে কি না? আমরা তো জান্নাত চাই না, আমরা আল্লাহ রসুলকে চাই, ঠিক কিনা বলেন? জান্নাত চাই না, রসুলকে চাই। তাই তো কবি বলেছেন, কুই যায়েগা দোজাখ কো और कोई तो जन्नत में जाएगा, মদিনে কি তরফ দৌড়েগা দিওয়ানা মুহাম্মদ কা। হাসরের ময়দানে মানুষগুলি তিন শ্রেণীতে বিভক্ত হবে, এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আর দুনিয়ার বুকে যারা মদিনাওয়ালার পাগল ছিল তারা হাসরের ময়দানও শুধু মদিনার দিকেই দৌড়াইবে। সুবহানাল্লাহ। সে মদিনাওয়ালার পাগল হতে চায়, মদিনাওয়ালার গোলাম হতে চায়। কারণ কবরের ভিতরে ভাই নেক আমল এবং আল্লাহ রসুল ছাড়া কেউ আপন হবে না, ঠিক কিনা? এই দুনিয়ায় যত আসে না একজন আরেকজনকে ভালোবাসে, প্রেম করে, সম্পর্ক করে, কতক্ষণ স্বার্থ ফুরিয়ে গেলে প্রেম ভালোবাসা থাকে না, ঠিক কিনা? স্বার্থ ফুরিয়ে গেলে প্রেম থাকে না, ভালোবাসা থাকে না। কিন্তু আল্লাহ রসুলকে যদি ভালোবাসা যায়, এখানে এই প্রেমের আর বিচ্ছেদ হবে না, ঠিক কিনা?
এই প্রেমে ফাটল ধরবে না, সম্পর্ক ছিন্ন হবে না। আপনাকে আমাকে যখন কবরে রাখা হবে তখন তিনটা প্রশ্ন করা হবে। লাস্ট প্রশ্ন করা হবে, মাতা তাকুলু ফি হাযা হাক্কে রজুল। এই যে দেখো ইনি কে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নূর নবীজিকে কবরের ভিতরে সরাসরি হাজির করা হবে। বান্দা যদি প্রেমিক হয়, নবীর আশেক হয়, নবী প্রেমিক হয়ে থাকে, সাথে সাথে বলে দেবে হাজা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নবীকে চাই, কাকে চাই? জোরে বলেন না, কাকে চাই? নবীজিকে চাই। কিন্তু আফসোস লাগে, সমস্যা এই জায়গায় বর্তমানে। সমস্যা কোথায়? এই জায়গায়। কিছু ভাইরা আছেন ফরজিয়াতের ক্ষেত্রে মানেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু রসুলের শান মান এটা সহ্য করতে পারেন না। বিরোধিতা যত এখানে, আমি কয়েকটু জমা আগেও বলেছিলাম, এই দস্তুরটা ছিল ইহুদিদের, আল্লাহকে মানতো, আমার নূর নবীজিকে মানতে পারে নাই। ঠিক কিনা বলেন? আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় ভাইরাল হয়েছে, মুফতি আরিফ বিন হাবিব সাহেব কেমন বাদাইম না আমি জানি না, উনি বলতেছেন যে একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, ভালো আলহামদুলিল্লাহ। দুইবার পড়লে বিশ পারা কোরআন সওয়াবের খতম মানে সওয়াব পাওয়া যাবে, তিনবার পড়লে আপনি পুরা তিরিশ পারা কোরআন খতমের সওয়াব পাবেন। কিন্তু আপনি যদি নবীজিকে সালাম দেন, সেটা হতে পারে ইয়া নবী সালাম আলাইকা, এইটা যদি দেন তাহলে আপনার বা মা বাবার কবরে আরও উল্টো মাইটের শুরু হয় কিনা আমি জানি না। চিন্তা করছেন, নবীকে সালাম দিব, সেখানে কাইফিয়াত থাকতে পারে, ভিন্ন থাকতে পারে, কেউ দাঁড়িয়ে দেবে, কেউ বসে দেবে, কেউ শুয়ে দেবে, সমস্যা কি? এটা নিয়ে তো আমরা কখনো ফেতনা করি না, একজন একভাবে দিতেই পারে। কিন্তু তুমি যেভাবে অ্যাঙ্কার করে বলেছ, নবী বিদ্বেষমূলক কথা বলেছ, আমি বলতে চাই তুমি বলেছো উল্টা মার শুরু হবে। না ভাই, যারা ইখলাস নিয়ে করে, মহাব্বত নিয়ে করে, তাদের কবরে শান্তির ফয়সালা হবে। না জানি হতে পারে এমন যে তোমার ইন্তেকালের পরে তোমার কবরে আরও মায়ের শুরু হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? কারণ তুমি বিরোধিতা করেছো নবীর শানে, দুনিয়ার কারো শানে না, নবীর শানে বিরোধিতা করেছো। আফসোস লাগে, কেন আমরা নবীকে সালাম দিব না? আল্লাহ তো একাত্রই যুক্ত করে বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে নিশ্চয়ই আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা দরুদ শরীফ পড়ি আলান নবী, নবীর উপরে। এরপর আমাদেরকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে দুনিয়ার ঈমানদাররা, সল্লু, তোমরাও দুরূদ শরীফ পড়ো আমার নবীর উপরে, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আর আমার নবীজিকে সম্মানের সাথে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা আদব মনে করি, তাজিম মনে করি, সম্মান মনে করি দাঁড়িয়ে দেওয়া। তাই তো আমরা ইয়া নবী সালামু আলাইকা পড়ি, ইয়া রাসূল সালামু আলাইকা পড়ি, ইয়া হাবিব সালামু আলাইকা পড়ি। কোরআনুল কারীমে বহু জায়গায় এসেছে ইয়া আইয়ুহান নবী, সেটাকে সহজ করা হয়েছে ইয়া নবী। এখানে ভুলের কি আছে? মেয়া সব জায়গায় বেদাত খোঁজো, ভুল খোঁজো, কত বেদাতের মধ্যে তুমি পড়ে আসো তুমি নিজেও জানো না। আমরা মিলাদ শরীফে কি ভুল পড়ি? সূরা ফাতিহা পড়ি, কি বা আপনারা বলেন সূরা ফাতিহা পড়া ভালো কাজ না খারাপ কাজ?
জোরে বলেন। এরপরে সূরা ইখলাস পড়ি, এটা ভালো না খারাপ? এরপরে কি পড়ি? মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মির্জালিকুম, সূরা আহজাব থেকে তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়ি, এটা ভালো না খারাপ? এরপরে তাআল্লুক পড়ি, দাঁড়াইয়া নবী সালাম আলাইকুম, কাসিদা পড়ি নবীর শানে, হৃদয় গলে যায়, চোখ থেকে পানি পড়ে, দিল নরম হয়, মোনাজাত করি, এটা ভালো না খারাপ? অতএব আমরা এখানে বেদাত খোঁজার কি আছে? তোমার ভালো লাগলে করো, না লাগলে না করো। কাজে একজনকে হিট করো কেন? এইটাই হচ্ছে সবচেয়ে বড় মূর্খতা, ঠিক কিনা বলেন? এটা সবচেয়ে কি বড় মূর্খতা। তুমি এই হিট করো না, এইটা ছেড়ে দাও, তোমার ভালো লাগলে করো, না লাগলে না করো। কাজী আল্লাহর হাবিবের শানে আমরা দরুদ পড়ি, সালাম দেই, যতদিন বেঁচে থাকবো ততদিন দেবো ইনশাআল্লাহ। কি রাজি আছি? কি ঠিক কিনা? আমরা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ হাবিবকে সালাম দেবো, সেটা হোক দাঁড়িয়ে হোক বসে, এটা নিয়ে কোনো মতামতের কিছু নাই। একজন ভালো লাগে দাঁড়িয়ে দেবেন, হয়তো বসে দেবে, এখানে দ্বিধা দ্বন্দ্বে কনফিউশন করার কিছু নাই এখানে।